দর্শক, গোসিংগা খেয়াঘাটে সেখানেও কিন্তু শীতলক্ষ্যা নদীতে খেয়া পারাপার কিছুটা হলেও ব্যাহত হচ্ছে কচুরিপানায়। তবে এখানে খেয়া পারাপার স্বাভাবিক রয়েছে। বেশ কিছুক্ষণ পর পর খেয়া কিন্তু এখান থেকে নৌকা ছেড়ে যাচ্ছে। তারপর এখানে কিন্তু কচুরিপানার চাপ একটু কম রয়েছে। তার বর্মিতে যেরকম কচুরিপানার চাপ রয়েছে, খেয়া পারাপার বন্ধ রয়েছে, কিন্তু সেখানে কিন্তু না, সেখানে কিন্তু এরকম না। গোসিংগা কিন্তু খেয়া পারাপার স্বাভাবিক রয়েছে কচুরিপানা হলেও। দর্শক, গোসিংগা খেয়াঘাট থেকে ওপারে দরদরিয়া খেয়াঘাটে যাওয়ার যেই কচুরিপানার যেই দৃশ্য নদীতে সরাসরি আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক, এ হলো শীতলক্ষ্যা নদীতে কচুরিপানায় কিন্তু ব্যাহত হচ্ছে যান চলাচল। ওই পারে দরদরিয়া ঘাট, এই পাশে দরদরিয়া ঘাটে আমরা যেতে চেষ্টা করছি এবং কচুরিপানা একেবারে শীতলক্ষ্যা নদী কিন্তু কচুরিপানা সয়লাব। আমরা দরদরিয়া ঘাটে যেতে চেষ্টা করছি, কচুরিপানা ভেদ করে কিন্তু ট্রলার এগিয়ে যাচ্ছে এবং যাত্রী সহ এখানে কিন্তু যেই কচুরিপানার যে অবস্থা দর্শক, সেটাই আপনাদের আসলে দেখাতে চেষ্টা করছি। দর্শক, এখানে কচুরিপানা একেবারেই কিন্তু শীতলক্ষ্যা নদী সয়লাব। আর সেই কচুরিপানার জন্য কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে বর্মি যে খেয়াঘাট রয়েছে, কুড়িয়াদি খেয়াঘাট রয়েছে, সেখানে কিন্তু কচুরিপানায় কিন্তু খেয়া পারাপার বন্ধ। কিন্তু গোসিঙ্গাতে কিন্তু গোসিঙ্গা যে খেয়া পারাপার রয়েছে, এই পাশে কাপাসিয়া উপজেলার দরদরিয়া খেয়াঘাট, আর আমরা ছেড়ে আসলাম গোসিঙ্গা, শ্রীপুর উপজেলার গোসিঙ্গা খেয়াঘাট। আর দেখেন এখানে কচুরিপানার যে চাপ রয়েছে।